ডক্টর ইউনুসকে উপেক্ষা করেই সরকারের একটা অংশ বা রাষ্ট্রের একাংশ নজিরবিহীন অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়ে দিয়েছিল। ঘটনা ইউনূস টের পেয়ে অবশেষে জরুরি সিদ্ধান্ত নিচ্ছে, জরুরি উদ্যোগ। আমরা যে কথাটা বিভিন্ন আলোচনায় বলেছি যে হাসিনার এস্টাবলিশমেন্ট, ভারতপন্থী প্রশাসন, সেটা পুলিশে হোক, সিভিল অ্যাডমিনে হোক, আরো বিভিন্ন জায়গায় হোক, সেনাবাহিনীতে হোক, ডিজিএফআইতে হোক, তারা এখন বিএনপির কাঁধে ভর করে তাদের সুপ্রিমেসি, তাদের আধিপত্য ধরে রাখতে চায় এবং বাংলাদেশে মহা অঘটন ঘটাচ্ছে। ধীরে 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 সেই অঘটন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ওসমান হাদিকে হত্যা করেছে তারা, এটা কোনো ব্যক্তি আওয়ামী লীগ করেনি, এটা প্রশাসনের সাথে জড়িত একটা অংশ। কিন্তু ইউনূস বিচার চাইতে পারেন না, বিচারের নিশ্চয়তা দিতে পারেন না। এরপরে জুলাই যোদ্ধা মাহাদিকে গ্রেপ্তার করে সফল হয়েছে, মাহাদি কিন্তু ছাড়ে নাই। এই পুলিশ, দালাল পুলিশ, হাসিনার পুলিশ, যারা এখন বিএনপির কাঁধে ভর করে তারা টিকে থাকছে, সেই হাসিনা বিএনপির পুলিশ, এটা জনগণের পুলিশ নয়, তারা মাহাদিকে কিন্তু ছাড়ে নাই। তারা কোর্টে পাঠিয়েছে, চালান দিয়েছে যেটাকে বলে। চালান দিতে পারাই তো তাদের কাজ শেষ, সফলতা শেষ। আর কোর্ট জামিন দেয়, এটা তো তাদের কাজ না। এই ঘটনা ঘটিয়েছে। এরপরে জুলাই কন্যা সুরভির ক্ষেত্রে কি হয়েছে আপনারা দেখেছেন। এটা কারা করেছে আমি ব্যাখ্যা দিয়েছি। এটা স্পষ্টতই ভারতপন্থী হাসিনার এস্টাবলিশমেন্ট পুলিশ, এবং এরা এখন বিএনপির কাঁধে ভর করে এটা করছে যে জুলাই কিচ্ছু না। এবং তাদের ক্ষোভ এবং তাদের বিশ্বাস যে জুলাইতে যারা থানা আক্রমণ করেছে এবং পুলিশ হত্যা করেছে তাদেরকে অ্যাট এনি কস্ট যে কয় বছর পর হোক বিচার আওতায় আনতে হবে। এখন আমি আগেই বলেছি যে ইউনূস জানবে না, ইউনূসের গোচরে জুলাই যোদ্ধাদের এভাবে একে একে পুলিশ ধরে নিয়ে যাবে, হত্যা করবে, এটা হতে পারে না। এর মানে ইউনূসকে অন্ধকারে রেখেছে, ইউনূসকে উপেক্ষা করেছে, এটা হচ্ছে রিয়ালিটি। তো দর্শক, সেই জায়গায় ঘটনা টের পেয়েছেন, আমরা বারবার বলেছি ইউনূসকে উপেক্ষা করে এই ঘটনা ঘটাচ্ছে। প্রশাসনের একটা বিরাট অংশ ভারতপন্থী হয়ে বিএনপির উপর ভর করে এই অঘটন ঘটাচ্ছে, জুলাইকে নাই করে দেওয়ার চেষ্টা করছে। যদিও জুলাই ঘোষণাপত্রে জুলাই যোদ্ধাদের সুরক্ষার একটা বিষয় আছে আর্টিকেল 24-এ, কিন্তু তারপরও এগুলো কেউ মানছে না। এখন ইউনূস কঠোর হয়েছেন, জরুরি পদক্ষেপ নিচ্ছেন, উদ্যোগ নিচ্ছেন। খবর, উপদেষ্টা কমিটির বৈঠক, জুলাই যোদ্ধাদের দায় মুক্তি ও আইনি সুরক্ষার উদ্যোগ। এর মানে জুলাই যোদ্ধারা যারা পুলিশ হত্যা করেছে, যারা থানা আগুন দিয়েছে, তাদেরকে কিচ্ছু বলা যাবে না। এটা কোনো অপরাধ নয়, এটা এই কারণে পুরস্কৃত করতে হবে।
তো এর একটা উদ্যোগ নিয়েছে, তবে বিএনপি আসলে সে উদ্যোগ থাকে কিনা সন্দেহ। এই জন্য জুলাই যোদ্ধাদের সিদ্ধান্ত নিতে হবে বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া হবে, বা যতটুকু হয়েছে ওটা বিএনপির উপর ভর করেই পুলিশ এই সাহস পেয়েছে। এবং যেসব পুলিশ এই মাহাদিকে আটক করেছে বা যাদের কারসাজিতে মাহাদি আটক হয়েছে কিংবা জুলাই কন্যা সুরভিকে এই হয়রানি করেছে, খোঁজ নিয়ে দেখেন এরা সবাই প্রো বিএনপি। বিএনপিকে ম্যানেজ না করে এটা কেউ সাহস করতো না। আর পুরো পুলিশ প্রশাসন এখন বিএনপির দালাল। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি ও আইন সুরক্ষা দিতে অধ্যাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। অধ্যাদেশ মিন্স আইন, এবং এই আইন এটা উচিত ছিল গণভোটের মধ্যে দেয়া, যে এটা কেউ বাতিল করতে পারবে না। কিন্তু একটা পর্যায়ে বিএনপি এসে তো এটা বাতিল করবে। যেমন শেখ মুজিবের খুনিদেরকেও তো ইন্ডেমনিটি দিয়েছিল জিয়াউর রহমান, কিন্তু ওটা হাসিনা এসে রেখেছিল, বড় ইন্ডেমনিটি যারা দিয়েছিল তাদেরকেও ধরার চেষ্টা করেছে, জিয়াউর রহমানকে ফাঁসি দেওয়ার চেষ্টা করেছে মরণোত্তর, যে তুই ইন্ডেমনিটি দিয়েছিস, তুই নিজে জড়িত। অতএব আজকে যে অধ্যাদেশের মাধ্যমে ইন্ডেমনিটি দেওয়া হচ্ছে, এটা এই সরকারের আমলে হয়তো পুলিশ কিছু করতে পারবে না, বিএনপি সেটা বাতিল করে দিবে। অতএব বিএনপিকে না ঠেকাতে পারলে জুলাই টিকবে না, এটা নিশ্চিত। কারণ জুলাইতে বিএনপির স্টেক নাই, জুলাইয়ের প্রধান স্টেক যাদের আছে তারা এখন বিএনপি সরাসরি প্রতিপক্ষ। জামাত, এনসিপি যারা জুলাই ঘটিয়েছে তারা এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী। অতএব জুলাইকে বিএনপি কেন রক্ষা করবে? জুলাই বিক্রি করে বিএনপি একটা ভোটও পাবে না, এই সুযোগটাই। বিএনপির জন্য ৭১ ব্যবসায় মনোনিবেশ করেছে, আর এ কারণে বিএনপি জুলাই ভুলিয়ে দিতে চাইবে, এটা সহজ হিসাব। অতএব বিএনপি ক্ষমতা আসলে জুলাই টিকবে এরা যারা মনে করেন, আপনার বোকার স্বর্গে আছেন। বিএনপি ধীরে ধীরে নানানভাবে জুলাই ভুলিয়ে দেবে, এটা তো আগেই বলেছে। কেন ভুলিয়ে দেবে? It's very simple, যে জুলাইতে বিএনপির স্টেকটাই। এটা মহাসচিব বিএনপি তিনি বলেছিলেন যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই, স্পষ্ট কথা। এবং সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছিলেন যে জুলাইটা একটা আবেগ, এটা কোনো আইনি ভিত্তি নেই। এর মানে বিএনপির কাছে জুলাইটা হবে কি দেখেন, জুলাই আসলে কান্নাকাটি করবে, কালো ব্যাজ ধারণ করবে, দোয়া মোনাজাত করবে, কিন্তু আইনি কোনো ভিত্তি থাকবে না। এটার কোনো সংবিধানে আইনের কোনো আলাদা সিগনিফিকেন্স থাকবে না, জাস্ট কান্নাকাটিতে থাকবে। এইটা করবে হচ্ছে বিএনপি। এবং বিএনপির ন্যারেটিভটা কি হবে, যে বিএনপির অবস্থান কি ছিল, বলবে যে বিএনপি সবসময় একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, বিএনপি কোনো বিপ্লবী দল নয়, বিএনপি কোনো সহিংসতা বিশ্বাস করে না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন দেওয়া, পুলিশ হত্যা করা, থানা জ্বালিয়ে দেওয়া, এ ধরনের রাজনীতিতে বিএনপি কখনোই বিশ্বাস করে না। বিএনপি জুলাইতে শান্তিপূর্ণ কর্মসূচিতে ছিল, অগ্নিসংযোগ, বিটিভি ভবনে আগুন, কারাগারে হামলা, সেতু ভবনে আগুন, মেট্রো রেল ভাঙচুর, পুলিশ হত্যা, পুলিশকে ঝুলিয়ে রাখা, পুলিশকে পোড়ানো, থানা পোড়ানো, এগুলোর সাথে বিএনপি সম্পর্ক ছিল না। এগুলো যারা করেছে তাদের বিচার হবে। কিন্তু যারা শান্তিপূর্ণ জুলাই আন্দোলন করেছে আমরা তাদের পক্ষে, এবং আমরা হচ্ছি সেই শক্তি যারা শান্তিপূর্ণ জুলাই আন্দোলন করেছে। তাহলে বিএনপি বিষয়টা কিভাবে ডিল করবে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। অতএব ইউনূস সরকার চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, it's right, it's good, কিন্তু বিপদ কিন্তু কাটেনি। বিএনপি আসলে এগুলো খেয়ে দেবে, জুলাই যোদ্ধাদের বিচারের মুখোমুখি করা হবে।
আর বিচারের মুখোমুখি করা হবে একটা অংশ, আর একটা অংশকে কোনো একটা ট্র্যাজেডি ঘটিয়ে হত্যা করা হবে, কাউকে দেখবেন যে অস্ত্রসহ গ্রেপ্তার, কেউ মদ সহ গ্রেপ্তার, কেউ নারী সহ গ্রেপ্তার, কেউ গাড়ির তলে পড়েছে, কেউ লঞ্চে ডুবেছে, কেউ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, এরকম আপনারা একটা একটা শুনবেন। বিএনপি ক্ষমতা আসলে, অর্থাৎ বিএনপিকে না ঠেকাতে পারলে জুলাই টিকবে না। যার ফলে জামাত এনসিপি এক, কেন এক? বিএনপিকে ঠেকানোর জন্য। এটা এনসিপি ফিল করেছে। এনসিপি তো জামাতকে গালাগালি করতো কিছুদিন আগেও, তারপরে এখন এসে কেন এই উদ্যোগ নিল? নিল এই কারণে যে তাদেরকে বাঁচতে হবে। সূত্র জানায়, সাম্প্রতিক দুটি ঘটনাকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের দায়মুক্তি ও আইনি সুরক্ষা দেওয়ার বিষয়টি উঠে আসে। জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া তাহরিমা জান্নাত সুরভিকে গত 25 ডিসেম্বর এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে 3 জানুয়ারি গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের একদিন পর মাহাদি ও 11 দিন পর সুরভি জামিন পান। আপনি চিন্তা করেছেন যে কি ঘটনা, 11 দিন পর, অথচ সম্পূর্ণ মিথ্যা মামলা। এটা সূক্ষ্মভাবে পরিকল্পিত, এটা ভারতের ষড়যন্ত্র। যে অফিসাররা করেছে এরা প্রত্যেকে ভারতপন্থী, আপনি খোঁজ নেন, ভারতের দালাল, এবং বিএনপিকে ম্যানেজ করে এটা হয়েছে। দায়মুক্তি কিভাবে হতে পারে তা নিয়ে বৈঠক আলোচনা হয়। সূত্র জানিয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পর যে কয়বার দায়মুক্তি দিয়ে আইন অধ্যাদেশ জারি করা হয়েছে তা পর্যালোচনা করা হয়। সবাই সিদ্ধান্ত 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পর্বের ঘটনার জন্য মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করা হয়েছিল, জুলাই যোদ্ধাদের সেভাবে দায়মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করা যেতে পারে। এর আগে 4 জানুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 3 দফা দাবি তুলে ধরে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতাকে 2024 সাল 1 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত পরিচালিত সব কর্মকাণ্ডের জন্য দায়মুক্তি দিয়ে 24 ঘন্টার মধ্যে অধ্যাদেশ জারি করতে হবে। সত্য জানায় এ দাবি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয় উপদেষ্টা কমিটির বৈঠকে। এটাই করতে হবে, না হলে কেউ বাঁচবে না। এবং এটা নন অ্যামেন্ডেবল করতে হবে, এটা বাতিল অযোগ্য করতে হবে। বাতিল অযোগ্য করতে হলে তো আপনার গণভোটে ঢুকানোর উচিত ছিল, এখন সেটা যেহেতু হয়নি, বিএনপি আসলে বাতিল করতে পারে। তবে এখানে জনগণ যদি সোচ্চার থাকে, যারা এই অধ্যাদেশ বাতিল করবে তাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করতে হবে, এইভাবে এটা রক্ষা করতে হবে।